আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সরে আ-অক্ষর দিয়ে পঞ্চাশটি ছেলেদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। তো শুরু করা যাক। আসলাম অর্থ নিরাপদ, আসহাব অর্থ বীর, আজফার অর্থ অতুলনীয় সুগন্ধি, আয়ুব অর্থ একজন নবীর নাম, আব্বাস অর্থ বিখ্যাত সাহাবীর নাম, আনাস অর্থ আনন্দিত, আশফাক অর্থ অধিক স্নেহশীল, আফিফ অর্থ সৎ পূর্ণবান, আবিদ অর্থ আবাদতকারী, আজমাইন অর্থ সম্পূর্ণ, আলফি অর্থ অভ্যস্ত করা প্রভাবিত, আশেক অর্থ প্রেমিক, আফরান অর্থ চুলা, আতিফ অর্থ দয়ালু, আরিফ অর্থ জ্ঞান সমৃদ্ধ বিজ্ঞ, আহনাফ অর্থ একনিষ্ঠ ধর্মবিশ্বাসী, আয়াজ অর্থ শীতল বাতাস, আকিব অর্থ উঁচু মর্যাদা, আহির অর্থ উজ্জ্বল, আফ্রিদি অর্থ একটি উপজাতির নাম, আজমির অর্থ উদ্দেশ্যমূলক বা একটি জায়গার নাম, আহরার অর্থ স্বাধীন, আরহাম অর্থ অতি দয়ালু, আসিম অর্থ রক্ষক, আরাফ অর্থ উঁচু সম্মানিত, আইমান অর্থ ধন্য সৌভাগ্য সঠিক দিক, আফরিদ অর্থ অস্তিত্বের মধ্যে আনা নির্মিত, আলহান অর্থ সুকণ্ঠিত, আরাফাত অর্থ পরিচয় স্থান, আর জিয়ান অর্থ অনুরোধ সম্পূর্ণ, আলহাম অর্থ বিশ্বশান্তি, আদিল অর্থ ন্যায়পরায়ণ, আরফান অর্থ করুণাশীল, দয়াময়ী। আলিফ অর্থ একটি আরবি হরফের নাম। আরিয়ান অর্থ সোনালী জীবন। আয়াত অর্থ চিহ্ন, আল্লাহর নির্দেশন। আফসান অর্থ পবিত্র। আদিন অর্থ প্রথম। আসির অর্থ শক্তিশালী যে। আইজান অর্থ আগুন। আয়ান অর্থ বয়স, সময়কাল। আরভিন অর্থ বৃদ্ধিপ্রাপ্ত। আফফার অর্থ সতী, শুদ্ধ, পবিত্র। আয়ান অর্থ উপহার। আবির অর্থ সুগন্ধি। আম্মার অর্থ দীর্ঘস্থায়ী। আদনান অর্থ চিরস্থায়ী বন্দোবস্ত। আসাদ অর্থ সিংহ। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আবরার অর্থ ধার্মিক, পবিত্র, ভালো। ধন্যবাদ সবাইকে।